Hello friends, good morning and welcome to my channel Loving with Rituতে। তোমরা কেমন আছো বন্ধুরা? অনেক দিন পরে তোমাদের জন্য কিন্তু আমি ব্লগ নিয়ে চলে আসলাম। তো চলো সুন্দর করে তোমাদের ইন্ট্রোটা দিয়ে নিই। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর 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 ভালো আছি অনেক দিন পরে। তার কারণ ফাইনালি কিন্তু আজকে আমি আমার বাড়িতে চলেই আসলাম। তো দেখতেই পাচ্ছ আমি আমার নতুন বাড়িতে এসে সবার প্রথমে আমার শখের বিছনাটাকে পেতে নিচ্ছি, কারণ এইখানে যে আমি কতদিন ঘুমোইনি, আর আমি এই বিছনাও ছেড়েছি, আমার চোখ থেকে ঘুমও সরে গিয়েছে। মানে এই কয়েক মাস আমি কিন্তু বিন্দুমাত্র ঘুমোতে পারিনি। নিজের জায়গা ছাড়া না ঘুমোতে যেন মানে ঘুম আসে না। অনেকেরই হয়তো আমার মতন এই মেনিয়াটাই রয়েছে, আমি এটাকে মেনিয়াই বলবো। আবার অনেকে আছে যেখানে সেখানে ঘুমিয়ে পড়তে পারলে বাঁচে, কিন্তু আমার দ্বারা এগুলো একদমই হয় না, কারণ আমার বিছনাতে আমার ঘুমটা একটা আলাদা আমেজে আসে, ঠিক আছে। তো যাই হোক, আমি তো খুব আনন্দ, খুবই খুশি আমি যে আজকে আমি অনেক দিন পরে শান্তি করে একটু ঘুমোতে পারবো। তো এই দেখো সারাটা দিন আমি কিন্তু এই যেহেতু জানো যে আমি তো কাজে অষ্টরম্ভা, আমি একবারে কাজ করতেও পারি না, তো আমি কিন্তু সারাটা দিন ধরে টুকটুক টুকটুক করে একটু আধটু করে কাজকর্ম করছিলাম, ঠিক আছে। তো তার মধ্যে আমার বিছনাটা পাতা হয়ে গেছিলো। আমি জানি যে আমাকে শোকেস টোকেস গোছাতে হবে, তো আমি সুন্দর করে আগে ওইগুলোকে মুছে নিচ্ছি। তখন এই কয়দিন মানে একটা ভাড়া বাড়িতে ছিল যেহেতু, আর একটা বন্ধ ঘরের মধ্যে প্রচুর জিনিসপত্র একসাথে ছিল, তো জিনিসগুলো আমার আর দেখার মতো ছিল না, কালি ঝুলিতে ভর্তি হয়ে গিয়েছিলো। আর সেইগুলোকে কিন্তু আমি একদম ক্লিন করতে মানে বসে পড়েছিলাম একদম একটা সুতির একটা ব্লাউজ দিয়ে আমার। তো হলাম সুতির ব্লাউজ দিয়ে যত সুন্দর পরিষ্কার হবে, এরকম আর অন্য কিছু দিয়ে হবে না। তো যাই হোক না কেন, এটা ভীষণই নরম একটা সুতির জিনিস ছিল, যেটা দিয়ে কিনা আমি খুব সুন্দর ডলে ডলে পরিষ্কার করছিলাম। আর হ্যাঁ, আমার বাড়িতে এসে মানে আমার বাড়িতে আসা দেখে কারা কারা খুশি হলে সেটা কিন্তু একদম জানাতে ভুলবে না বন্ধুরা। আর চলো, আমার চ্যানেলে যারা নতুন আছে ঝটপট করে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশান কিন্তু অল করে দেবে, সেটাও ভুলবে না। তাতে কী হবে বলো তো, আমি যখন যা ভিডিও দেবো বা লাইভ করবো সেটা কিন্তু নোটিফিকেশান সবার আগে তোমার কাছে চলে আসবে। আর একটা জিনিস কি বলো তো, সেটা হচ্ছে যদি আমার মেম্বারশিপ নাও তাহলে কিন্তু অনেক এক্সক্লুসিভ লাইভ তোমরা পাবে। তো দেখতেই পাচ্ছ আমি ঘর গোছাতে গোছাতে কিন্তু অনেক কিছু পেয়ে গেলাম। তার মধ্যে সবার প্রথমে পেলাম আমার প্যাডের প্যাকেটটা, দেন পেলাম নতুন এই যে প্যান্টিগুলো আমি কবে কিনে রেখে দিয়েছি আমি নিজেই জানি না। তো যাই হোক না কেন, যেন ঘরের জিনিস যখন এদিক থেকে ওদিক হয় তখন কিন্তু অনেক আমাদের না জানা জিনিসও চোখের সামনে পড়ে। তো তার মধ্যে থেকে আমি এই যে প্যান্টির বক্স খুঁজে পেলাম, পুরো নতুন বক্স, আমি জানি না আমার ঘরে রয়েছে অথচ রয়েছে। আর তারপরে এই শাড়িটা আমার ভীষণ ফেভারিট, আমি একটুখানি গায়ে ফেললাম, গায়ে ফেলে দেখলাম কেমন লাগছে। মানে আমার নিজেকে তো এখন পাগল পাগল মনে হচ্ছে, আমার চোখ মুখের দিকে তাকিয়ে তোমরা বুঝতেই পারছো যে আমার আর এনার্জি নেই, মানে এনার্জি এখন একদম লস হয়ে রয়েছে, বুঝলে তো। কোথা থেকে কী করবো আমি বুঝতে পারছিলাম না। তো যাই হোক না কেন, তবুও নিজের কাজটা তো নিজেকে করতে হবে। আর হ্যাঁ, একদিনে তো পুরো গোছানো পসিবল নয়, আমি কয়দিনে গোছাতে পারবো সেটাও জানি না। আমি চলার মতো কিন্তু গোছানোটা শুরু করেছি। আবার এই দেখো, এই একটা ড্রেস আমি নিয়েছিলাম হট লাইফস মেম্বারশিপের জন্য।
কিন্তু ফাইনালি আমি এটা পরতে পারিনি, তার কারণ এত এটার সাইজটা মানে বেমানান এসেছিলো, এটার আমার কোনো দিক থেকে হবে না। তো আমি নিজে একবার ট্রাই করে দেখছিলাম যে দেখি তো হয় নাকি, তাহলে এটা ভেরি হট লাইভসে পরবো। তারপরে ভাবলাম কি জানি পরা গেলেও যেতে পারে, তো একবার ট্রাই করতে তো আর অসুবিধা নেই, আমি কিন্তু একবার ট্রাই করে দেখবো যে এটা পরা যায় কি না। যদি পরা যায় তো অবশ্যই কিন্তু আমি ভেরি হট লাইভস মেম্বারশিপে এটা কোনো একদিন অবশ্যই পরবো, পরে লাইভ না করে কিন্তু ছোট্টখাটো একটা ভিডিও আমি তোমাদের জন্য দেবো। আর তারপর একটা খুব ভালো জিনিস পেয়ে গেছি।
এই দেখো, ঘর গোছাতে গোছাতে একটা জিনিস পেলাম, অনেক পুরনো, মানে আমাদের বিয়ের কিছুদিন পরের ফটো এটা। কেমন লাগছে গো?
ওর অ্যাপাচিটাও ধুয়ে দেবো।
আমি এখন গোছাতে বসেছি, সেইগুলোই চলছে এখন।
আর আমার ঘরের ফাইনালি কাজকর্ম করতে করতে প্রায় 9:30 9:45 বেজে গেছিলো। আর আমার এতটা অস্বস্তি লাগছিলো যে আমি কিন্তু ঝটপট করে স্নান করে চলে এসেছি। এইগুলো আমি এখন তোমাকে দেখাতে পারছি না, কারণ এখন চারিদিকে পুরো ছড়ানো ছেটানো। পরে এক সময় টোটাল বাড়িটা কিন্তু ঘুরে আমি অবশ্যই তোমাদের দেখাবো। আমি জানি তোমরা অনেকেই কিন্তু দেখার জন্য বসে আছো। চলো বন্ধুরা, bye bye, love you friends, love you all. তোমরা প্রত্যেকে ভীষণ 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 ভালো থাকো।